গাইস, আজকে আমি তোমাদের 6 দিয়ে ড্রয়িং দেখাবো। তো দেখো, আমি ফার্স্টে 6টা লিখে নিচ্ছি। তো 6টা এরকম করে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এরপর কি করতে হবে, তো 6 লেখার পরে আমি কান এঁকে নিচ্ছি। কান দেখো, পরস্পর দুটো কান এঁকে নিলাম। তো কানটা এঁকে নেওয়ার পরে এবার মুখটা এঁকে নিচ্ছি। মুখটা এঁকে নিয়ে তার মধ্যে হাসির একটা স্মাইলি করে দিতে হবে, কিউটি কিউটি। তারপরে আমি হাত এঁকে নেব। হাত এঁকে নিচ্ছি দেখো, না হাতটা আঁকার আগে ভাবছি লেজটা এঁকে নিই। তো লেজটা এঁকে নিলাম। দেখো লেজটা খুব সহজ এস টাইপের করে করে নিতে হবে। তারপরে আমি হাতটা করে নিচ্ছি। তো দেখো হাতটা এঁকে নেওয়ার পরে আমি পাটা এঁকে নিচ্ছি। পাটা এঁকে নিয়ে তারপরে আমি পেট করে নিয়ে এখন পেটের পিছনে দাগ করে নিলাম। তো এবার চোখ এঁকে নিচ্ছি। চোখ এঁকে নিয়ে দেখো কানটা করে নিলাম। কানটা করে নিয়ে কাঠবেড়ালি যেটা খেতে ভালোবাসে সেটা এঁকে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে আমি কালার দেখাইনি, যদি কালার দেখতে চাও অবশ্যই জানিও। কমেন্টের মাধ্যমে জানাও যে কে কী আঁকা দেখতে চাও।